নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে বছরের শেষ দিনে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, রেশন দুর্নীতির গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কিন্তু আরও সম্পত্তির হদিশ পাওয়া গেল ইডি সিবিআইয়ের হাতে। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে কিন্তু বছরের শেষ দিন, বাংলা বছরের শেষ দিন, আগামীকাল নববর্ষ। চলে আসলাম আজকে একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ দুর্নীতির আপডেট নিয়ে, রেশন দুর্নীতির আপডেট নিয়ে। মানুষের রেশনও দুর্নীতি করেছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি বর্তমানে জেলে আছেন। সো পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি করুন। বালুর বোলপুর সল্টলেকের বাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। রেশন মামলায় মোট আটচল্লিশটি সম্পত্তি অ্যাটাচ করল ইডি। শুক্রবার রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে ইডি। সেখানে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। রেশন কাণ্ডে ধৃত রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বাবুল সল্টলেক এবং বোলপুরের দুটি বাড়ির বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টর ওরফে ইডি। তদন্তকারী সংস্থার সূত্রে খবর, হাবড়ার বিধায়ক বালুর সম্পত্তি বাদেও মোট আটচল্লিশটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। শুক্রবার রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে ইডি। সেখানে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে দাবি করা হয়েছে, দু হাজার চোদ্দো পনেরো সালে রেশন দুর্নীতিতে তিনশো পঞ্চাশ কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। বাংলাদেশ হয়ে হাওলার মাধ্যমে টাকা পাচারও অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তাদের দাবি, ওই মামলায় দশ কোটি টাকা মূল্যের এগারোটি সম্পত্তি অ্যাটাচড করা হয়েছে। দু হাজার থেকে দু হাজার চার সাল পর্যন্ত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের কর্মচারী ছিল বিশ্বজিৎ। তারপর কাজ ছেড়ে দিয়েছেন। সল্টলেক থেকে তাকে গ্রেপ্তার করেছে ইডি। তদন্তকারী সংস্থার দাবি, বালুর মাধ্যমে টাকা শঙ্করকে পৌঁছে দিতেন বিশ্বজিৎ। শঙ্করের কাছে বালুর যে টাকা পৌঁছাতো তা হাওলার মাধ্যমে বৈদেশিক মুদ্রায় বদলে ফেলা হতো, পাচার করে দেওয়া হতো দুবাইয়ে। সেই কাজও প্রত্যক্ষভাবে সহযোগিতা করেন বিশ্বজিৎ। ইডির দাবি করেছে, বালুর যে দু হাজার কোটি টাকা শঙ্কর আঢ্যের মাধ্যমে দুবাইয়ে পাঠানো হয়েছে, সেই টাকার একটা অংশ দুবাইয়ে নিয়ে গেছিলেন বিশ্বজিৎ। অন্যদিকে জেল হেফাজতে থাকাকালীন ধারাবাহিকভাবে বালুর ওজন কমেছে বলে আদালত দাবি করেছে তার আইনজীবী। এর আগে অসুস্থতার কারণ দেখিয়ে কলকাতার নগর দায়রা আদালতে যায় বাবলু, জামিনের আবেদন করা হয়েছে। তখন আদালত জানায় যে জেলে থাকাকালীন জ্যোতিপ্রিয়র ওজনও পঁচিশ কেজি পঁচিশ কেজি কমে গেছে। বর্তমানে তার ওজন সাঁইত্রিশ কেজি। তার মানে কত কেজি ছিল ষাট বাষট্টি থেকে কমে এখন চলে আসছে সাঁইত্রিশ কেজি। অতিরিক্ত পরিমাণে রোগা হয়ে গেছে। রেশনের চালের অ্যাকশান খেন আপনারা, রেশনের চাল খাবেন না, রোগা হয়ে যাবেন। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindam কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অগ্রিম নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন রইল। নমস্কার।